Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি অনেক দিন পর প্রায় ভিডিও নিয়ে এসেছি। তো দেখো সকালবেলা আমি স্নান করে মানে আলতা পরে নিচ্ছি। আর কেন পরছি সেটা আমি বলছি তোমাদের, কারণ আজকে আমি বাপের বাড়ি যাব। তো একটা দিদির বিয়ে আছে, মানে পিসির মেয়ের বিয়ে আছে, তো সেখানে আমাকে যেতে হবে। আমি আমার হাজব্যান্ড যাবো। তো দেখো এখানে আমি আলতা পরা হয়ে গেছিলো। আর ওদিকে আমি ভাত প্রায় বসাবো, এখনও বসাইনি, মানে না খেয়ে ভাবছিলাম বেরোবো। তো মা বললো খাওয়া দাওয়া করে তারপরে বেরোতে। আমি যখন সকাল সকাল বেরোবো, এত দূর থেকে যখন যাচ্ছি, তো মা বললো না খেয়ে বেরোতে না, ওর জন্য খাওয়া দাওয়া করে মানে হালকা পাতলা খেয়ে তারপরে বেরিয়ে যাবো। তো চলো ভিডিও স্কিপ না করে ফুল দেখতে থাকো। তো দেখো প্রায় আমার আলতা পরা হয়ে গেছে। আর দেখো আলতা পরার পরে আমার পাটা, মানে আমি জানি না কেমন লাগছে তোমাদের, আমি আলতা পরতে না খুব একটা ভালোবাসি না। আর দেখো এখানে এখনও ঘুমোচ্ছে, কখন উঠবে জানি না, তাও ডাকছিলাম উঠছিল না। দিয়ে আমি চলে যাবো দিকে রান্না করতে। আর দেখো নেল পালিশ পরেছে কিন্তু ঘেটে গেছে মানে। আর দেখো এদিকে আমি জল চাপিয়ে দিয়েছি, আর জল প্রায় গরম হয়ে গেছিলো হালকা, তো আমি ভাতটা তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছিলাম। তো ব্যাস, আর পরে আমি অতটা ভিডিও করতে পারিনি, বাড়ি থেকে রেডি বেডি যা হয়েছি, যতটুকু পারছি ততটুকু করছি। আর দেখো মিষ্টি ছিল, তো মিষ্টি খেয়ে নিয়েছিলাম। তো দেখো প্রায় অনেকটা রাস্তা চলে এসেছিলাম। আর আমি যখনই ট্রেনে বসি না, আমি মানে ট্রেনের একদম সাইডে বসতে ভালো লাগে আমার, জানলা দিয়ে মানে ভিডিও করা বা কিছু করা খুবই ভালো লাগে। আর এটা দেখছো যে ব্রিজটা, এটা হচ্ছে হুগলি ঘাট, মানে তোমার ব্যান্ডেল পার করে যে হুগলি ঘাটটা পড়েছে সেই ঘাটের ব্রিজটা। মানে আমি যখনই যাই এখান থেকে আমার খুব ভালো লাগে। তো দেখো পুরো গঙ্গাটা প্রায় তো অনেক বড়। আর আমার ফোনে না পুরো ভিডিওটা ক্যাচ করছিল না, মানে পুরো যে তোমাদের দেখাবো পুরো আমি দেখাতে পারছিলাম না, ফোন বাইরে বের করতে পারছিলাম না। তো দেখো আশেপাশে যা গাছপালা পুরো সবুজ হয়ে রয়েছে। আর আমার তো খুবই ভালো লাগে গাছপালা, মানে কিছু বলার নেই, গাছপালা প্রচণ্ড ভালোবাসি। মানে আমি সবসময় ফুল টুল এগুলো আমার খুব ভালো লাগে। তো প্রায় মানে মায়ের বাড়ি পৌঁছাবো এবার। দেখো আমি প্রায় নৈহাটি ঢুকছি প্রায়। তো আমি চলে এসেছিলাম এখানে। তো আমার খুব খিদে পেয়েছিল, তো আমি ওকে বললাম কি আমার কিছু খেতে ইচ্ছে করছে। তো বলে ঠিক আছে চলো তাহলে কিছু খেয়ে নেবে। তো দেখো আমি চলে এসেছিলাম বিরিয়ানির দোকানে প্রায়। তো এখানে বসেছিলাম, আর দেখো বিরিয়ানি চলে এসেছে। তো আমি খাওয়া স্টার্ট করি, তারপরে আবার তোমাদের ভিডিও আছে। তো আমি মায়ের বাড়ি গিয়ে তারপরেই ভিডিও করছি তোমাদের।
আর দেখো বিয়ে বাড়িতে চলে এসেছিলাম, মানে বাড়িতে গিয়ে রেডি ফেডি হয়ে তারপরে এসেছি। আর আমি না একদম ভিডিও করার সময় পাইনি, বিশ্বাস করো যে পুরো ভিডিওটা তোমাদের করবো, আমি কারোর ভিডিও করতে পারিনি। আর আমার ফোনের স্টোরেজ অনেকটা ফুল হয়ে গেছিলো, যার কারণে যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তো প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আর দেখো প্রায় আমি খাওয়ার টেবিলে বসে পড়েছিলাম, তখন প্রায় বাজে রাত 12টা, এরকম টাইমে খেতে বসছিলাম। আর বোন দেখো সব মানে গোছাচ্ছিল। আর দেখো প্রায় এখন বাজে 1টা। আর তাতানকে দেখো এখনও মানে ঘুম থেকে উঠে পড়েছে, ওরা আগে খেয়ে নিয়েছিল, তো ওকে নিয়ে আমি খেলা করছিলাম, ও কিছুতেই ঘুমাচ্ছিল না। তো চলো ভিডিও স্কিপ করছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like comment share and subscribe অবশ্যই করো। So tata.